সুরক্ষিত সার্ভারে অবৈধ অনুপ্রবেশের ঘটনায় চট্টগ্রাম কাস্টমস হাউসে ছড়িয়েছে চাঞ্চল্য। সাইবার অপরাধী চক্র কিভাবে একাধিক সুরক্ষা স্তর ভেদ করলো, কেন বারবার দু একজন কর্মকর্তার পাসওয়ার্ড ব্যবহার হচ্ছে, এ নিয়ে দানা বেঁধেছে সন্দেহের। ঘটনা তদন্তে দুটি কমিটি করেছে এনবিআর ও কাস্টমস, মামলাও হয়েছে থানায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গত ২০ মে রাত 11:30টায় কাস্টমসের এসআই কোডা সার্ভারে ঢুকে ভুয়া ঘোষণায় হামকোর আমদানি করা কোটি টাকার সিগারেট চালানের শুল্কায়ন সম্পন্ন করে সাইবার অপরাধী চক্র। তারা ব্যবহার করে চট্টগ্রাম কাস্টমস হাউজের উপকমিশনার মোহাম্মদ জাকারিয়ার আইডি ও পাসওয়ার্ড। তার দাবি, তিনি তখন চিকিৎসার জন্য ভারতে ছিলেন, কিন্তু তার মোবাইলে যাওয়া ওটিপি ছাড়া এবং দুটি সুরক্ষা স্তর ভেদ করে চক্রটি কিভাবে সার্ভারে ঢুকলো তা নিয়েই প্রশ্ন উঠছে। আগেও এই কর্মকর্তার পাসওয়ার্ড ব্যবহার করে অনেকবার এমন ঘটনা ঘটায় সন্দেহ দানা বাঁধে আরও।
আইপি বাইন্ড থাকা অবস্থায় তো অন্য ইয়ে দিয়ে ঢুকতে পারার কথা না, অন্য আইপি অ্যাড্রেস ব্যবহার করে, যেটা দেখা গেছে যে অন্য আইপি অ্যাড্রেস ব্যবহার করে ঢুকছে, সেটা তো স্বাভাবিকভাবে ঢুকতে পারার কথা না। এর আগেও আমাদের একজন এডিসি স্যার আইডি পাসওয়ার্ড এভাবে ইয়ে হয়েছে, আরো অনেক অফিসারের হয়েছে।
চাঞ্চল্যকর ঘটনাটি ফাঁস হওয়ার পর চালানটির খালাস আটকে দেয় কর্তৃপক্ষ। কর্মকর্তাদের কেউ জড়িত কিনা তা তদন্তে কাস্টমস এবং এনবিআর আলাদা দুটি কমিটি গঠন করে।
আমরা এখনো আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। এটা আসলে টেকনিক্যাল বিষয়, টেকনিক্যাল কমিটির লোকজন সহ কাজ করছে। সো ওইটা তদন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত আসলে বলা যাচ্ছে না এটা কিভাবে হচ্ছে।
চালানটির আমদানিকারক হিসেবে ব্যাটারি উৎপাদক প্রতিষ্ঠান হামকো এবং সিএনএফ এজেন্ট হিসেবে হাফিজ ট্রেডিং এর নাম থাকলেও সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছেন তারা।
যখন আপনার এটা আমার সাবমিট করে তখন আমার কাছে কোনো ওটিপি আসে নাই, আমি জানতামও না, কারণ আমাদের আইডি পাসওয়ার্ড হ্যাক করলো যাই কিছু হইলো আমার কাছে ওটিপি আসার কথা, আমার কাছে ওটিপি আসে নাই। যদি শিপিং আমাকে না জানাই আমি জানতামই না। অথরিটি করতে অথরিটি জড়িত থাকতে পারে, কারণ এটা তো আর অন্য বাইরে করার সুযোগ নাই ওটিপির বিষয়টা।
সার্ভারে অনুপ্রবেশকারী হিসেবে নড়াইলের শেখ সেজানকে শনাক্ত করার পর বন্দর থানায় ৮ জনের বিরুদ্ধে মামলা করে কাস্টমস। তদন্তে আরও কয়েকজনের সম্পৃক্ততা পেয়েছে পুলিশ।
বিভিন্ন তথ্যপাত্রের বিশ্লেষণের মাধ্যমে বেশ কয়েকজন অভিযুক্তের নাম পেয়েছি। এখন পর্যন্ত আমরা মামলার স্বার্থগুলো প্রকাশ করছি না। তো আমরা আশা করি এরকম আরও অভিযুক্ত বা অপরাধী পেলে ওগুলো আমরা এদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
হ্যাকিংয়ের নামে এভাবে পণ্য চালান ছাড় করে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে সাইবার অপরাধী চক্র। নেপথ্যে কাস্টমসের অসাধু কর্মকর্তারা জড়িত বলে সন্দেহ সংশ্লিষ্টদের। শহীদুল সুমন, Jamuna news, Chittagong.